বেডশিট ব্যবহার করবে যাদের ঘরে কালারগুলো একটু দেখাই দেন হ্যাঁ হ্যাঁ যাদের ঘরে ছোট ছেলে আছে এবং কি বৃদ্ধ পিতা মাতা আছে বিছানায় সাহিত্য বিছানায় প্রসাব পায়খানা করে তাদের জন্য আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ বেডশিট তাদের জন্য হ্যাঁ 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 অবশ্যই কিন্তু যারা ছোট্ট সোনামণি আছে এক থেকে পাঁচ বছরের বয়স এবং বৃদ্ধ পিতা মাতা আছে যারা বিছানা থেকে উঠতে পারে না প্রসাব করছে না করতে বাইরে যাইতে পারে না তারা কিন্তু অনেক সমস্যার ভিতরে পড়ে থাকেন যে বাবা মাকে কীভাবে সুরক্ষিত রাখবো বাবুর বিছানার দশক জাদী কীভাবে সুরক্ষিত রাখবো অনেক সমস্যায় পড়ে যান তো তাদের জন্য কিন্তু আজমাইন ভাই নিয়ে আসছে আমরা নিয়ে আসছি হানড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট আপনারা চাইলে যখন আপনারা প্রোডাক্টটি হাতে পাবেন পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টে টাকা দিতে পারবেন আমাদেরকে তিনটা সাইজ আছে তো তিনটা সাইজের কিন্তু তিনটা রেট তিনটা সাইজ পাঁচ ফিট বাই সাত ফিট এক ফিট জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট সাত ফিট বাই আট ফিট দুই ফিট জোড়া দিয়ে তো অবশ্যই দামটা জানতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখিয়ে দেখে অর্ডার করতে পারেন কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই এইগুলা পরে কিন্তু ভাই আমি সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশ একবার গ্রামে পর্যায়ে যদি কেউ নিতে চায় ভাই হ্যাঁ যদি বাড়ির ঠিকানা দেন এই বাংলাদেশের ভিতরে হইলে মাল পৌঁছানো সম্ভব তো ভিওয়ার্স আপনাদেরকে দশটা কালার দেখাই দিলাম তিনটা সাইজের কথা জানাই দিলাম তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে মাগুরা সেভেন্টি ফাইভ পরিবারের পক্ষ থেকে সাথে থাকবেন